একটা গাছ সাঁইত্রিশ জন স্টুডেন্টের প্রাণ বাঁচিয়ে দিল। শুনে অবাক হচ্ছেন তো? এই গাছ আছে বলেই তো সারা পৃথিবীর মানুষজনই তো বেঁচে আছে, অক্সিজেন পাচ্ছে। তবে একটা গাছ আলাদা করে সাঁইত্রিশ জন স্টুডেন্টের প্রাণ বাঁচালো কী করে, এটাই ভাবছেন তো? তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এ ঘটনা ঘটেছে এক পাহাড়ি অঞ্চলে। পাহাড়ি অঞ্চলের ওপর দিয়ে বাস যাচ্ছিল, আর টার্নিংয়ের কাছে সেই বাস একটা সাইডে খাদে পড়ে যায়, আর সেখানে পেছনে ঢাল হয়ে দাঁড়ায় এই গাছটা। আর এটা দেখে একজন বয়স্ক লোক হাসতে থাকেন। কেন জানেন? তিনি বলেন, এই গাছটা তিনি পঁয়ত্রিশ বছর আগে লাগিয়েছিলেন, আর এই গাছটা লাগানোর জন্যই এত মানুষের প্রাণ বাঁচলো, প্রায় সাঁইত্রিশ জন স্টুডেন্টের প্রাণ বাঁচালো। সেই কারণের জন্যই এই বয়স্ক লোকের এই ধরনের হাসি। কি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগছে তো? আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।